নমস্কার। গণেশ চতুর্থী উপলক্ষে বরাকবাসীকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাকে ধলাই কনস্টিটিউয়েন্সি এই আপনার ইলেকশনের জন্য আমাকে অবজারভার হিসাবে আমার যুগল বরগোহাঁই চেয়ারম্যান আমাকে অ্যাপয়েন্ট করেছেন। আজকে ওবিসি ডিপার্টমেন্ট, আমরা যে ডিপার্টমেন্ট একটা আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তা আমাদের কাজ হলো ওবিসি ডিপার্টমেন্ট, ওবিসি যারা আছে ওদের সঙ্গে মিলিয়ে এই উপনির্বাচনে কীভাবে কংগ্রেসকে জয়ী করাতে পারবো, এই নিয়ে আমরা একটা গবেষণা করব। তারপরে আমরা ফিল্ডে নিয়ে সবাইকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমাদের একটাই লক্ষ্য থাকবে, আমরা কংগ্রেস পার্টি যেখানেই যাও এটা জিতিয়ে আনার আমাদের এটা একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা দলীয় যাকেই প্রার্থী করবেন আমরা ঝাঁপিয়ে পড়ব এবং আমরা কংগ্রেস প্রার্থীকে জয়ী করব।
যে বর্তমান সময়ে কংগ্রেসের ভিত্তিটা কতটুকু আছে?
দেখুন, কংগ্রেসের এখন আজকের দিনে সবাই বুঝে গেছে যে বিজেপি একটা ভাওতাবাজি দিয়ে চালাচ্ছেন, সবাই বুঝছে। আমরা শিলচর শহরে দেখুন, রাস্তাঘাটের অবস্থা দেখুন, জলের অবস্থা দেখুন, তো একটা জনসাধারণ এটাকে অবজার্ভ করছে। আগামী ইলেকশনে আপনারা দেখবেন এটা আপনার ফলটা পেয়ে যাবেন, 100% আপনারা বুঝে যাবেন।
তো ধলাই উপনির্বাচনে, ধলাই যে বিধানসভা উপনির্বাচনে আপনি কি মনে করেন যে কংগ্রেস প্রার্থী জয়ী হবে?
100% জয়ী হবেন, কারণ ধলাইবাসীও জেনে গেছেন যে পরিমল, আপনারা দেখেছেন গতবার ফ্লাডের সময় উনি কি কাজ করেছেন, সবাই জনগণ জানেন। কিন্তু কথা হলো, জনগণ এখন হয়তো ভয়ে কথা বলছে না। আমার 100% আমরা জানতে পারি যে, বহুত মানুষ জিজ্ঞেস করলে জানতে পারি যে ওরা ভয়ে কিছু কথা বলছে না। কিন্তু এই ভয় আপনারা দেখবেন, আর এই ইলেকশনে দেখবেন এই ভয়টা ওনারা মানে ভোট হিসাবে ওনারা প্রয়োগ করবেন।
তার মানে বর্তমান সময়ে কি মানে ধলাইবাসী ঝুঁকে আছেন কংগ্রেসের দিকে, কংগ্রেসকে সমর্থন করছেন, সেরকম ভাব লাগছে কিনা?
আছে, ভিতরে ভিতরে ওরা বলছে কি আমরা ফ্রন্টে আসবো না, আসলে আমাদের অসুবিধা হবে, তার জন্য ভিতরে ভিতরে আমাদের সঙ্গে সম্পর্ক করছে, আমাদেরকে আরও সহযোগিতা করছে, রাস্তাও দেখিয়ে দিয়েছে যে আপনারা ওদিকে যান, ওদিকে যান। খুব ভালো লাগছে আমাদের যে কাজ করতে আমাদের সুবিধা, খুবভাবে সুবিধা হচ্ছে ওনাদের এই সহযোগিতা। তা আগামীতে এই উপনির্বাচনে যেও টিকিট পান, আমি 100% এবার ধলাই থেকে কংগ্রেস প্রার্থী জয়ী হবেন হবেন।
আপনাকে অনেক অনেক অভিনন্দন। আপনি অবজারভার হিসেবে নিয়োজিত, মানে নিয়োগ হয়েছেন। আপনাদের এটা তো আপনার নিয়োগটা আসাম প্রদেশ কংগ্রেস থেকে হয়েছে।
হ্যাঁ, চেয়ারম্যান যুগল বরগোহাঁইজি আমাকে এই অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছেন। আচ্ছা। আমি ধন্যবাদ জানাবো আমাদের চেয়ারম্যানকে, তার সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের এপিসি প্রেসিডেন্ট ভূপেন বরাজিকেও। ওনাদের সব সহযোগিতায় আজকে আমি এইখানে মানে অ্যাপয়েন্ট হয়েছে আমার অবজারভার হিসাবে।
ধন্যবাদ।